সাতান্ন পার্সেন্ট ট্যাক্স সরকারকে দিতেই হবে নাহলে মোবাইল ফোন চলবে না ট্যাক্স কি বাপদাদার সম্পত্তি নাকি সরকারের হ্যাঁ উপদেষ্টার বাপদাদার সম্পত্তি নাকি ট্যাক্স না এখন বলতে পারেন যে তাহলে ভাইয়া তুমি তো তাহলে রাইট নাও দেশ দ্রোহী তুমি দেশ বিরোধী না আপনি গাজা খাইয়া সাতান্ন পার্সেন্ট ট্যাক্স বসাবেন মোবাইল ফোনের উপরে সেটা জনগণ মেনে নিবে মানে আপনি সরকার কেন আপনি সরকার কেন আপনি সরকার মিনস আপনি জনগণের প্রতিনিধি তা আপনি জনগণের সুবিধার্থে জনগণের সুবিধা যেভাবে হয় সেটা তো আপনি করবেন না এখন আপনি বলতে পারবেন যে জনগণের সুবিধা দেখতে চাইয়া দেশের যে পিছন মেরে দিব সেটা তো হতে পারে না না সেটাও হবে না সেই জন্য যে আপনি গলা চেপে ধরবেন জনগণের সেটা তো হবে না আপনি গাজা খাইয়া আইন করে রিট করে ছেড়ে দিবেন ডেট দিয়ে দিবেন সেটাই সমাধান আপনি গাছা খাইয়া রিট করতে পারলে আপনি গাছা খাইয়া আইন করতে পারলে তো জনগণ গাঁজা খাইয়া মাঠে না আপনার জন্য গাঁজা কেন থাকলে তো আপনি বৈশাখা গাঁজা খাইয়া যদি চিঠি লিখতে পারেন সাইন করতে পারেন তো জনগণ তো মোবাইল শপের ভিতরে বৈশাখ গাঁজা খাইয়া রাস্তা তো নামতে পারবে না আমার কথা হয় কি না ভাই কথা না হইলে বললেন যে বাতিজা তুমি মনে হয় যে অলরেডি নাও খাইয়েই বলতেছো না আমার ওটা খাইতে হয় না কখনো খাই নাই আমি খাওয়া সারাই মাঝে মাঝে পিনিকে থাকি আমার কথায় ভুলইলে বললেন যে বাতিছে তোমার কথা ভুলইতেছে আপনি দেশের চিন্তা করবেন ওকে ফাইন আমরা সবাই মিলে দেশের চিন্তা করব। মোবাইল বিজনেসম্যানরা তাদের কাছ থেকে অবশ্যই ট্যাক্স নেবেন আপনি সরকার নিবে দেশ নিবে সেটা তো সহনীয় হতে হবে আপনি একটা স্যামসাং ফোন এই ফোনটা আমি এস টোয়েন্টি ফাইভ আলট্রা আমি কত দিয়ে কিনলাম এক লাখ ত্রিশ মেবি না যেন পঁয়ত্রিশ এরকম হবে আমার ভুল হতে পারে তো এখন আপনি যদি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স চান এই ফোনটার উপরে এই ফোনটার দাম দুই লাখ প্লাস হয়ে যাবে আড়াই লাখ প্লাস হয়ে যাবে আমি যদি ভুল না করে থাকি ভুল হইলে বললেন হিসেব আপনি কাছে ধরাই দিয়ে তো এখন জনগণ এই ফোনটা পাইয়া সে তো চুরি করে ফোনটা কেনে নাই ভাই সে তো টাকা দিয়ে কিনছে ফোন এখন যে মানুষটা বিদেশ থেকে তিনটা চারটা ফোন নিয়ে আসতে পারবে বা আসতে পারতেছে সে তো ওই দেশ থেকে চুরি করে আসে নাই সে তো টাকা দিয়ে কিনে নিয়ে আসছে আপনি ওই ফোনটা দেশে ঢুকানোর পর ওখান থেকে আপনি সরকার ট্যাক্স নেন সেটা সহনীয় নেন সেটা যদি আপনি সাতান্ন পার্সেন্ট নেন সেটা যদি আপনি সিম বন্ধ আর একটা উপদেষ্টা এমপি মন্ত্রী পি এস এ পি এস সচিব তারা যাই দেখ আনোপিসিএল ফোন আইফোন চালায় তারা এইভাবে ফোন কিনছে এল ফোন আমি হালা বোধাই আরন ফাইভ কিনছিলাম ইন্ডিয়ানটা সাত লাখ টাকা দাম দিয়া এদিকে এর চেয়ে কম দাম ইন্দোনেশিয়াটা পাওয়া যাইতেছে সেটা মানুষ দুয়ে ব্যবহার করতেছে অথচ বাংলাদেশে আনঅফিসিয়াল আনঅফিসিয়াল কি বলে অফিসিয়াল ইন্দোনেশিয়ান নাই ইন্দো নাই অফিসিয়াল সব হচ্ছে ইন্ডিয়ান কিন্তু ইন্ডিয়ানটা কয়জন চালায় অফিসিয়ালটা তো এখন ব্যাপার হচ্ছে যে আপনি বিজনেসম্যানদের কাছ থেকে ট্যাক্স নেন সেটা পার্সেন্টেজ কমাই নিয়ে এসে আপনি যদি পার্সেন্টেজ না কমান আপনি যদি সুযোগ সুবিধা না বের করে দেন ব্যবসায়ী তো ফোনও আনতে পারবে না ফোন না আনতে পারলে দেশের মানুষ সে বেটার ফোনটা পাবে কোথায় সে বেটার ফুটেজটা নিবে কিভাবে সে বেটার ফোনটা ব্যবহার করবে কিভাবে। আপনি একটা আইফোনের দাম এখন দুই লাখ বিশ সেভেন্টিন প্রো ম্যাক্স সেটা যদি মনে করেন যে তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ টাকা হয়ে যায় কোন জমিদারের আছে যে ফোন নিবে হ্যাঁ নিতে পারবে এরকম কয়েকটা মাল ঘর আছে নিবে কিন্তু সে তো আরে ভাই যে বিজনেসম্যানটা সে বাইর থেকে কিনে নিয়ে আসলো টাকায় নাকি সেখানে চুরি করার সিস্টেম নাই ওখানে হোগায় হোগায় মানে সরি ফর হোগায় হোগায় পিছনে পিছনে তো মনে করে যে ক্যামেরা সিসি ক্যামেরা লাগানো চুরি করার সিস্টেম নাই সেখানে সে কম দাম কম দাম কি মানে সেখানে যে দাম সেই দাম দিয়ে সে কি নিয়ে আসতেছে সেখানে এসে দেশে এসে সেল করতেছে আপনি সেই সেলের পিছনে আপনি মোবাইলের যাতে করে সেও সহনীয় থাকে জনগণও সহনীয় থাকে আপনি যদি সাদান্ন পার্সেন্ট বসান তাহলে দেশের মানুষ বেটার ফোনটা তো সে নিতে পারবে না হ্যাঁ নাকি টাকা খাওয়ার একটা সিস্টেম পাইছেন শেষ সময় মাথা পাগল হয়ে গেছে মাথা পাগল আপনার শুধু মাথা শুধু আপনাদের না মাথা জনগণেরও ভাইয়া কথা একটাই আপনি গাজা খাইয়া রিড করতে পারলে আপনি কাজে খাইয়া চিঠিতে সাইন করতে পারলে আপনি গাজা খাইয়া আইনের উপর আপনার হচ্ছে কি ক্ষমতা আছে পাওয়ার আছে সিল মারতে পারলে পাবলিশ করতে পারলে জনগণ কাজে খাইয়া রাস্তায় আমার স্কোপ আছে হ্যাঁ হাসিনা শুধু কি বলছিল মুক্তিযোদ্ধার নাতিপুতিরে পাবে না তো রাজাকারের নাতিপুতিরে পাবে ওই এক সোকানে কিন্তু হাসিনা এক ছাগল কান্ডে কিন্তু হাসিনের কোথায় স্বামীর দেশে এখন পলিটিক্স ওই দিকে এই এই টপিক্স এর ভিতরে ওইদিকে যাবো না দেশের ভালো যেভাবে দেশের আপনি জনগণকে এখন আপনি দেশকে নিয়ে ভাবেন যে আপনার সাতান্ন পার্সেন্ট এই সাতান্ন পার্সেন্ট ট্যাক্স না নিয়ে ভাই তোরা এক কাজ কর মানে ফুল জনগণকে বল ভাইয়া তুমি একটা ফোন কেনার টাকাটা এটা সব আমাদেরকে দিয়ে দাও তোমাকে একটা কাবার দিয়ে দিই আমরা হালা গাছ আখর আপনি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স নিবেন আপনার জনগণ দেশের আপনি ফুল আমার আপনার হচ্ছে গিয়া কি বলে রিজার্ভ আপনি গ্রিন সিগন্যালের উপরে গ্রিন বানাই ফেললেন তো জনগণ তো ফোনই তো কিনবে না হে মেয়ে হয় কিনা বলেন আপনি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স ঢুকালে জনগণ সুলভ মূল্যে যদি পণ্যটা না কিনতে পারে তো সেটা কিনবেই না জনগণ কি চিনেন না আপনি এখন ফোন করতেছে সবাই এ বেটা এক সময় ভিভো ফোন দিয়ে ভিডিও বানাইছি এক সময় রেডমি ফোন দিয়ে ভিডিও বানাইছি এখন আইফোন দিয়ে ভিডিও চলতেছে আবার পকেটের ভিতরে স্যামসাং এস টোয়েন্টি ফাইভ দিয়ে ছবি তুলি কারণ আইফোন দিয়ে ছবি তুললে একটু ফাইটে যায় আপলোড করলে এটা দিয়ে ছবি তুললে ফুল ঠিক থাকে এই স্যামসাং দিয়ে ছবি তুলি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে কি করি ভিডিও বানাই দুইটা দিয়ে দুই কাজ অ্যান্ড্রয়েড এটা দিয়ে ফোনে কথা বলি বা হচ্ছে ফেসবুকিং টেসবুকিং করি ফোন এখন আমার তিনটা কারণ আমি কিনতে পারতেছি সুলভ মূল্যে সে মালগুলোর দাম যদি এক একটা তিন লাখ চার লাখ হয়ে যায় এটা কিনছি কত পঁয়ত্রিশ হাজার মনে হয় এটার দাম যদি মনে করেন ষাট হাজার হয়ে যায় তো আমি আমি তো কিনবো আমরা আমার তো সেই আমি আগের যুগে চলে যাবো মানে আমি ভিভো ফোন দিয়ে ভিডিও বানাইছি তো মানুষ দেখছে তো লাখ লাখ মানুষ দেখছে আমি ভিভো ফোন দিয়ে ভিডিও বানাই টাকা ইনকাম করছি তো খাইছি চলছি পারছি তো তোমার আইফোন তো লাগবে না স্যামসাং তো লাগবে না তো সখন যখন আমার লাগবে না যখন আমি কিনবো না তখন তুমি দেশের বেনিফিট দিবা কই দিয়া আল্লাহ মগা গাজা খা একটু ভালো গাজা খা